বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা, দৌলতপুর থানা কাকনা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজকের খেলা শুরু হয়েছে। আজকে হচ্ছে ফাইনাল খেলা। বন্ধুরা, একটু জায়গা নাই, মাঠের চারিপাশ গাছে রাস্তাঘাটে সব জায়গায় মানুষে ভরা, কানায় কানায় ভর্তি হয়ে গেছে মানুষে। জায়গা না পাওয়ার কারণে মানুষ গাছে উঠেও দেখতেছে। শেষ মুহূর্তে কে পারলো সেটা পরে জানা যাবে, কারণ আমি বেশিক্ষণ দেখবো না আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একটু বড় হলেও বন্ধুরা ধৈর্য ধরে একটু দেখে নিও। বন্ধুরা, আমার ভিডিও যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও। ঠিক আছে, আমি কিছুক্ষণের জন্য একটু মিউট করে দিয়ে আমি কথাগুলো বললাম, দূর থেকে তো বেশি বোঝা যাচ্ছে না। করবো যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো। দেখো বন্ধুরা, মানুষের অবস্থা, কোনো জায়গায় একটু খালি নাই। বন্ধুরা, আমার আজকের ভিডিও একটু বড় হইতে পারে, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও।
আর যদি মিউট করবে আমি করব। তুই এত কথা কবি না ভাই। আল্লাহ বাঁচাও আমারে। খেলবো না না খেলবে গরম কোন যাবে খেলা
বন্ধুরা, অনেকক্ষণ খেলা দেখলাম, মাঠের চারিপাশ কানায় কানায় ভর্তি, প্রচুর পরিমাণে গরম ছাড়ছে। এখন আর আমি থাকবো না, আমি এখন বাড়িতে চলে যাব। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটা যারা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।